عن أبي ذر رضي الله عنه قال أبو ذر رضي الله عنه بشيشة الصحابي تني بولن جي قلت أمي بولم يا رسول الله صلى الله عليه وسلم الله النبي صلى الله عليه وسلم أوصيني ألا تكتو وصيوك قرون ألا تكتو وصيوك قرون نسيحة ما وصيوك جدا أنكر وكر بارون براها إنما تكتو وصيوك

বা স্মরণ করার বিষয়টাকে অবধারিত করে নাও ফ্রেন্ডনে হোক ঋক রুল কারণ এই দুটো কাজের মধ্য দিয়ে আসমানে তোমাকে স্মরণ করা হবে আসমানবাসী তোমাকে স্মরণ করবে বা নুর ফিল আউত এবং এই দুটো কাজের মধ্য দিয়ে পৃথিবীতে তোমাকে নূর দেয়া হবে পক্ষ থেকে নূর বা আলো দেয়া হবে

ফৈ তাহু মাত মাদে তুমি নিশ্চয়ই কারণ এই কাজটার মধ্য দিয়ে শয়তান বিতাড়িত হয়ে যায় কারণ ও আউনুন দীর্ঘ সময় চুপ থাকলে তোমার দিনের প্রতিটা কাজ করার ব্যাপারে আল্লাহ তোমাকে সাহায্য করবে বা দীর্ঘ নীরবতার ব্যাপারটা দিনের প্রতিটা কাজ করার ক্ষেত্রে তোমাকে সহযোগিতা করবে

সত্যের ওপর থাকবে যদিও এটা অন্যের কাছে তিক্ত হয় সত্য কথা বলবে যদিও এটা তিক্ত শোনায় কত দোযিদ নিয়ার রাসূলুল্লাহ এরি বলেন আমি বরনা হেলাল রাসূল আরো বাড়ি দেয় না আমাকে ক লা ইবন নবীর জিব উম লা তাখফ বিল্লাহি নুকমাতাল্লাহ আল্লাহ পথে কাজ করো তারপরে আল্লাহর পথে চলার ক্ষেত্রে আল্লাহ دین পারলের ক্ষেত্রে

তোমার নেগেটিভস কোনো মন্তব্য করতে হয় বা কারো ব্যাপারে যদি নিন্দা করতে চাও এরকম ইচ্ছা জাগে মনের মধ্যে তাহলে আগে চিন্তা করবে যে এই দোষটা তোমার মধ্যে আছে কি না অর্থাৎ নিজের নফসের খেয়ালটা তুমি আগে বেশি নেবে অন্যের নিন্দা করার আগে আরো বাইহাপি হাদিসটা এসেছে বাইহাপি শরীফের মধ্যে

খুবই খুব নরম মানুষ তাই কখনো দায়িত্ব চেয়ে নিও না কারণ তোমার উপরে যদি দুইজন মানুষের দায়িত্ব দেয়া হয় তোমাকে যেন ছুরিবিহীন জবাই করে দেওয়া হোক আবু সাহাব খুব আধ্যাত্মিক নরম মনের মানুষ ছিলেন তিনি রবি সাহাবানকে খাস করে বলছেন এটা আমভাবে নয় আমি যেমন আমভাবে সবার উদ্দেশ্যে কথাগুলো বলছি এভাবে আমভাবে নবীজির এই কথাটা তাকে বলেন বরং খাস ভাবে বলেছেন পার্সোনাল নাসিহাত ইন্ডিভিজুয়ালি বলেছেন তিনি বলছেন হে আল্লাহর রাসূল আমার কি কিছু করো কিছু ওসিয়ত করো ওসিয়ত কি জিনিস যখন কেউ চলে যাওয়ার আগে ওসিয়ত করে বাবা ইন্তেকাল করছে তার আগে ওসিয়ত পড়ে মাকে দেখিস হ্যাঁ বন্ধুদের খেত খোঁজ খবর রাখিস সন্তানদের ব্যাপারে খোঁজ খবর রাখিস ইত্যাদি ওসিয়ত করা মানে যে কথাগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করতে চাই প্রতিশ্রুতি বেক্তবরি এরকম কথা গুড ফর সেশন একটু চিন্তা করে রেদানি যদি আমটাকে আমাকে খাস করে কোন জায়গায় ডেকে নিয়ে কথাটা বলতেন কেমন হতো মনে করেন নবী সাল্লাহ মোয়ার আলি জীবিত আছেন বা আমরা তো সাক্ষাৎ পেয়েছি আর আমরা কেউ একজন আমাদের মধ্যে গিয়ে ইয়া সাল্লাল্লাহ আমাকে কিছু নসিহত পড়েন আমাকে খাঁস করে কিছু ওসিয়ত করেন তখন এই অসিহতগুলো স্পেশাল হবে এবং আপনি আমি কখনোই চাই করুন না জীবন চলে গেলাম এগুলোর কোনো একটা আমরা ছেড়ে দেই তাই না আবু সাল্লাউদ্দৈ আল্লাহ আমি এই সুযোগটা নিয়েছেন নভি সাল্লাল্লাহ আরি ও বলছেন প্রথম যে উসি কে আল্লাহ পল্লাহ আমি তোমাকে স্বর্গ করছে করছি তুমি আল্লাহকে ভয় করবে তাকুয়া কি জিনিস নেভেজি বলছেন ফাইন নাহু অ্যাজ জিয়ানো লে এই তাকুয়াটাই সমস্ত কাজের সৌন্দর্য বর্ধন করবেন তোমার জীবনে তুমি যত কাজ করবে প্রত্যেকটা কাজ যদি আল্লাহকে ভয় করে করো প্রত্যেকটা কাজ তোমার জীবনের সৌন্দর্য বর্ধন করবে সংক্ষিপ্ত আকারে বলতে পারি আল্লাহ হকুল আয় আমিনের তাওহিদের সাথে কাউকে শরীফ না করা এক কথা আল্লাহর সাথে শরিক না করার নাম তা পোয়া ঠিক আছে আল্লাহ এক আল্লাহ দি দিউক তিনি মহাদিশ্বের স্রষ্টা আমাদের স্রষ্টা সৃষ্টিকর্তা মানর কর্তা রিজিক দাতা জীবন মৃত্যুর মালিক বিধান দাতা এই প্রত্যেকটা কনসেপ্ট আল্লাহর জন্য খাস করার নাম হচ্ছে তাও ঈদ এখানে যদি আমরা কাউকে সমকক্ষ দাঁড় করে তাহলে হয়ে যাবে এই তিন তিনভাবে হয়ে যাবে যে মানুষ চিন্তা ক্ষেত্রে সেটি করতে পারে কেউ যদি মনে করে মহাকৃষ্ণের কোনো স্রষ্টা নাই তাহলে করবে কেউ যদি মনে করে সোষ্টা আরও একজন আছে বা একাধিক আছে তাহলে শিক করবে কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ ইবাদত পাওয়ার যোগ্য আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করা যায় না হুজুবিল্লা আল্লাহ ছাড়া কেউ প্রয়োজন পূরণ করতে পারে কেউ সন্তান দিতে পারে কেউ গোল্লাই করতে পারে কেউ অকল্যাণ করতে পারে ইত্যাদি আল্লাহ ছাড়া কেউ বিধান দেওয়ার মালিক এরকম কনসেপ্ট যার মনের মধ্যে আছে এটা হচ্ছে আকিদা কত শিখ বা চিন্তা গদ শিখ আমি কি বোঝাতে পারছি দুই নাম্বার কাজের শিখ যেমন কেউ যদি আল্লাহকে চেষ্টা না করে অন্য কাউকে চেষ্টা করে কর্মগত কত শিখ করছে আল্লাহের হালালকে কেউ যদি হারাম করে নেয় কর্মগত শরীর করেছে আল্লাহের হারামকে কেউ হালাল করে নেয় কর্মগত শীত করেছে আল্লাহর কাছে দোয়া না করে মৃত নবেশের কাছে দোয়া করে শীত করেছে এগুলো কাজ করতে গিয়ে শীত করেছে ইভেন আল্লাহর নামে কসম না করে অন্য কারোর নামে কসম করলেও শিখ হয়ে যায় অনেক সময় আমরা হাতের মধ্যে রশি করি পাথর করি অনেক কিছুই পড়ি আমাদের বিশ্বাস হয় এগুলো আমাদের উপকার করতে পারবে অপকার করতে পারবে তা অবশ্যই করে না সন্তান আল্লাহদের যদি আমরা মনে করি যে মাজারে গিয়ে দোয়া করলেই সন্তান পাওয়া যাবে শিখ হয়ে যাবে আর শির কেমন একটা বা যে পাত্র আল্লাহর বা তবা ছাড়া মাফ করে না মৃত্যুর আগে যদি তবা করে মানুষ ইনশাল্লাহ আল্লাহ পাক মাফ করে দিবেন যদি তবা না করে মারা যায় সম্ভাবনা বেশি ব্যক্তি জাহান নামে যাবে না হুজুরিরা

দীর্ঘদিন মায়ের সাথে সেটা করেছেন সুদের মধ্য দিয়ে তদন্ত করে ফিরে আসে না এখনই মাফ করে দিন এসব আপনি খুন করেছেন মানুষকে যদি আপনি চিন্তা করেন যে হয়েছে আমি তবা করে খালেজ হয়ে ফিরে আসেন আল্লাহ মাফ করে দিবেন সবাই ব্যবচার করেছেন বিবাহিত হওয়ার পরেও যোজনা করেছেন এই ব্যক্তির কিন্তু পৃথিবীতে বাঁচার আসলে কোনো অধিকার নাই তারপরেও যদি সে গোপনে তবা করে ফিরে আসে রাতের অন্ধকারে আল্লাহ চাইনে মাফ করে দেবেন ইনশাআল্লাহ যে কোনো পা আল্লাহ যাকে ইচ্ছা মাপ করতে পারে শিরিক ছাড়া শিরিক যদি তবা না করে মারা যায় বেশিরভাগ সম্ভাবনা হচ্ছে সে জাহান যাবে আরেকটা ডেঞ্জারাস বিষয় হচ্ছে শিরিক করে মারা গেলে কবরে মান রক্ষক উত্তর দিতে পারবে না যারা মান রক্ষকে উত্তর দিতে পারবে নিঃসন্দেহে তারা কখনো শিরিক করে নাই আল্লাহ পাকে তাওহিদের উপরে ছিল আমরা শিরিকের অনেক কিছু বুঝেছি কি আধুনিক একটা শিরিক বুঝি না আধুনিক শিরিক এটা যেমন আল্লাহ যা নাজিল করেছেন এখানে যে বিধান গুলো আছে এগুলোকে যদি কেউ দিনাই করে বা এগুলোকে পাশ ফিরিয়ে অন্য কোনো বিধানকে বেটার মনে করে আল্লাহর বিধানে চাইতে বেটার মনে করে বা সমকক্ষ মনে করে এটাও শিব এটাও আল্লাহ কিছু হালাল করেছেন আমরা যদি মনে করি এটা হারা তাহলে শিব এটাও শিব সুরাত একত্রিশ নম্বর একটা পড়ে দেখবেন ইনশাআল্লাহ কার্ড যাই হোক তাকুয়ার প্রথম স্টেজ হচ্ছে আমাদের বেশি পাওয়া যাবে না আউগিতে থাকতে হবে ইনশাল্লাহ তাহলে দুই নম্বর আল্লাহ পাকে যত আদেশ আছে এগুলোকে মেনে চলেন না তাকুয়া ফর এক্সাম্পল সলান সন সাদাতা হ জুমরা জাকাত সত্য কথা বলা বিতা মাদা কেদ ইত্যাদি যতগুলো আদেশ পুরা এবং সুন্দর মধ্যে আছে এগুলোকে মেনে চলা তাকুয়ার পরিচয় তিন নাম্বার আল্লাহ পাকে যত নিষেধ আছে এই সমস্ত নিষেধ গুলোকে বর্জ্য করার জন্য তাকুয়া শুধু আদেশ মানলাম নিষেধ বর্জল করলাম না এটা আসলে প্রবৃত্তাকুয়ার পরিচয় নয় আজকে আমরা মাসা সবাই সভা করেছি কালদের সকালে যদি আমরা শুধু লেনদেন করি আমার মধ্যে তাকুয়া আসলে নাই আমি ধর্মীয় জীবনে পাক্কা মোসুবি হলেও অর্থনৈতিক জীবনে পাক্কা সূক্ষ্ম খেতে এই অবস্থা যদি দবা না করে মারা যায় মায়ের সাথে জেলার অপরাধ নিয়ে কে আমাদের মাঠে উঠবেন সব এটা আমার কথা না নবী সাল আলী আসাল্লাম হাদিস যে কোনো আলেমকে জিজ্ঞাসা করবেন যে কোনো মাদ্রাসায় যাবেন যে কোন প্রকাশনীর বুখানি শুধু ফিরে না কেন যে ব্যক্তি এক দিনহাম সুদ খেল সে যেন ছত্রিশ বার জেনা করল আপনি যদি জানেন যে আপনার ক্লোজ কোনো ফ্রেন্ড বাদ দিয়ে বা বইয়ে বা জেনা করে বেড়ায় বা মেয়েদের সাথে একাধিক মেয়ের সাথে তার সম্পর্ক আছে ইউনিগের রিলেশনশিপ আপনি নিশ্চয়ই তার থেকে সম্মানের দৃষ্টিতে তাকাবেন তাকাবেন রাখেন এমন একটা যুগ যেখানে সুদ থেকে বাঁচা সো ভেরি ডিফিকাল্ট এখানে হাজারে খুব কম মানুষই সুদ থেকে বাঁচতে পারবে যারা বেঁচে থাকবে তাদের গায়েও সুদের ছিটা এসে লাগবেই লাগবে কারণ পুরো বিশ্বের ইকোনমিক সিস্টেমটাই সুদ ভিত্তিক এটা পরিপূর্ণরূপে ইসলামিক খাজের সাজানো এখন সম্ভব কোনো মনে হচ্ছে না আমরা চেষ্টা করতে পারি শব্দ কখন হবে যখন শেকর উপরে আসবে আর শেকর কখন উপরে হবে যখন মালহামা হবে আর মালহামা কখন হবে যখন মদিনার গুরুত্ব কমে যাবে এবং জেরোজালে গুরুত্ব বেড়ে যাবে